নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে আবার একটি নতুন ভিডিও অনেক স্বাগত। আগামীকাল পনেরোই আগস্ট তার সাথে সাথে ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়। তো চলুন দেখে নেওয়া যাক এস নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন কাটতে চলেছে। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এনাদের প্রধান গুণের মধ্যে যেটি পড়ে সেটি হলো এনারা কাছের মানুষ বা সামনের মানুষের সমস্ত কিছু আপন করে নেওয়ার চেষ্টা করে বা ওনার সমস্যাটাকে নিজের সমস্যা হিসাবে দেখেন, কিন্তু তার প্রতিদান স্বরূপ তিনি সেটি কখনোই ফিরে পান না। এনাকে সবসময় হতাশই হতে হয়। এনাদের আরও একটি অন্যতম গুণের মধ্যে যেটি বিশেষভাবে উল্লেখযোগ্য সেটি হলো অন্য সাধারণ মানুষের তুলনায় এনাদের কোনো একটি বিষয় দেখার যে দৃষ্টিভঙ্গি তা সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কারণ সাধারণ মানুষের চোখে যেটি ধরা পড়ে না সেটি এনাদের চোখে ধরা পড়ে এবং সেটি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করতে এনারা তৎপর হয়ে ওঠেন। একটা বিষয় সবসময় লক্ষ্য করবেন, এই এস নামের জাতক জাতিকারা একটু আত্মসম্মানী প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ ওনারা ওনাদের আত্মসম্মান বজায় রাখার জন্য সব কিছুই করতে পারেন। এই আত্মসম্মান বোধ থাকাটা একদিকে যেমন ভালো, তার বিপরীত দিকে এটি বাধারও সৃষ্টি করে। যেমন কিছু কিছু ক্ষেত্রে এই আত্মসম্মান বোধের দ্বারা কিছু ভালো দিক লক্ষ্য করা গেলেও আত্মসম্মান বোধের কারণেই কোনো কোনো কাজে বাধা প্রাপ্ত হয়। অন্য সাধারণ নামে জাতক জাতিকাদের তুলনায় এস নামধারী জাতক জাতিকাদের জ্ঞানের
ওনারা অন্য সাধারণ মানুষের তুলনায় তর্ক বিদ্যাতেও অধিক পটু হয়, সেই কারণে।
কোনো বিষয়ের উপর এনারা তর্কের মাধ্যমে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। তবে এই দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের পনেরোই আগস্ট তথা শুক্রবার এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রচুরভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি কোনো এক বিষয়ে গভীর চিন্তার মগ্ন থাকেন, এই পনেরো তারিখ আপনারা সেই চিন্তার অনেকাংশ থেকেই মুক্তি লাভ করবেন এবং যদি এটি সত্যি হয়ে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুন কোনো শুরু করা বা অর্থ উপার্জনের পথ প্রশস্ত করার জন্য এস নামে জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পনেরোই আগস্ট তথা শুক্রবার দিনটি খুবই শুভ একটি হিসাবে গণ্য করা হচ্ছে।
আগস্ট মাসের এই পনেরো তারিখের পর থেকে আপনার ভ্রমণের পরিমাণ একটু বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অর্থাৎ এই নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আপনাদের সম্ভাবনা রয়েছে প্রচণ্ড। এস নামধারী ব্যক্তিদেরকে স্বাস্থ্যের উপর অধিক নজরদারি রাখতে হবে, খাওয়া দাওয়ার উপর বিশেষ সচেতন থাকতে হবে। বেশি পরিমাণে খাওয়া দাওয়া না করাই ভালো। তো বাইরের খাবার থেকে বিরত থাকতে এবং যতটা সম্ভব তত বাড়ির খাবার বেশি পরিমাণে গ্রহণ করতে। এর ফলে যে কেবল শরীর সুস্থ থাকবে তাই নয়, শরীরের পাশাপাশি আপনার মনও স্থির বা শান্ত থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।